রাজ্যবাসীর জন্য দারুণ খবর, রাজ্যের মেট্রো পরিষেবায় যুক্ত হতে পারে আরও একটি নতুন রুট। ইতিমধ্যেই হাওড়া থেকে গঙ্গার মধ্যে দিয়ে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হয়ে গিয়েছে। আর এবার হাওড়া থেকে সাঁতরাগাছি পর্যন্ত চলতে পারে মেট্রো। মেট্রোর এই নয়া রুটের আভাস দিয়েছেন হাওড়ার বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। চায় পে চর্চার অনুষ্ঠানে রথীন চক্রবর্তী তিনি বলেন, হাওড়া ময়দান kolkata metro চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার হাওড়া থেকে সাঁতরাগাছি পর্যন্ত মেট্রো চালু করার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী।
যে হাওড়া স্টেশন থেকে ইতিমধ্যেই সাঁতরাগাছি পর্যন্ত মেট্রো রেল কিন্তু তিনি স্যাংশন করে দিয়েছেন এবং সেই স্যাংশন হয়ে এই জায়গাটা শুধু কেবলমাত্র সাঁতরাগাছি নয়, এটা আমরা পরবর্তী সময় আবেদন থাকবে, এটা একদিকে ধুলাগড় পর্যন্ত চলে যাবে এবং আরেকদিকে বেলুড় মঠ পেরিয়ে বালিখাল পর্যন্ত যাবে। অর্থাৎ আমাদের এই যাতায়াত ব্যবস্থা যেটা দুর্বিষহ করে তুলেছে বর্তমানে জঞ্জাল নগরীতে, সেই জায়গায় একটা পরিবর্তন নয়, অনন্য সাধারণ পরিবর্তন নিয়ে আসতে চলেছেন যশস্বী প্রধানমন্ত্রী মোদী।
যত দিন যাচ্ছে ততই উন্নত হয়েছে মেট্রো পরিষেবা। দেশের বড় শহরগুলির বুক চিরে প্রতিনিয়তই ছুটে চলেছে মেট্রো রেল। বাস অটোর থেকেও মেট্রো এখন নিত্যযাত্রীদের কাছে বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।